বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি মশলা পনির, niramish masala পনির। niramish masala পনির বানাবার জন্য নিয়েছি পনির, আদা, কাঁচা লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, চিনি, টক দই, টমেটো কুচি, কাশ্মীরি রেড চিলি, কাজু বাদাম, হলুদ, লবণ, সাদা তেল, কাসুরি মেথি। প্রথমে একটা উষ্ণ গরম জল আমি রেডি করে নিচ্ছি। এই জলটা ঢেলে রাখছি একটা পাত্রের মধ্যে। এবারে এই উষ্ণ গরম গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবারে এই শুকনো কড়াইতে দেব এলাচ, দারচিনি, লবঙ্গ আর কয়েকটা গোটা গোলমরিচ। এটা শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এই মশলাটা এবার আমি তুলে রাখছি, ঠান্ডা করতে দিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে কাজু বাদামগুলো ভেজে নেব। লাল লাল করে কাজু বাদাম ভেজে নিচ্ছি। কাজু বাদামগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই ভেজে রাখা মশলার মধ্যেই এটা তুলে নিচ্ছি। এই ভেজে রাখা মশলা আর কাজু কাজু বাদাম একসঙ্গেই বেটে নেব, জল ছাড়া মিক্সিতে বেটে নেবো এটা। এবারে পনিরগুলো ভেজে নিচ্ছি। এই সময় দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। উষ্ণ গরম জলে লবণ মিশিয়ে রেখেছিলাম, তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
এবারে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেব বেটে রাখা টমেটো। এই সময় গ্যাসটা লো করে রাখবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি বেটে রাখা কাজু বাদাম, এলাচ, দারচিনি, লবঙ্গ। দেখুন শুকনো করে বেটেছি বলে এরকম ঝুরঝুরে মতন হয়েছে, একটুও জল দিইনি। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি দু চামচ টক দই ব্যবহার করেছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি পনির। দিচ্ছি স্বাদ মতন চিনি, আর ওপর থেকে ছড়িয়ে দেব কাসুরি মেথি। সামান্য ফুটিয়ে নেব, নিয়েই পরিবেশন করব niramish masala paneer. রেডি হয়ে গেছে নিরামিষ পনির মশালা। এইভাবে আপনারাও বাড়িতে একবার নিরামিষের দিনে বানিয়ে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।